আল্লাহ তাআলার নামে কোরবানি ছিল, এক পর্যায়ে এসে দেব দেবীর নামে কোরবানি করে। বিভিন্ন জায়গাতে যারা মূর্তি পূজক বিভিন্ন মূর্তির নামে পূজা করে, সংক্ষেপে বলছি। আস্তে আস্তে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, যার শাসন ব্যবস্থা অর্ধ পৃথিবী পর্যন্ত ছিল, মিশরে এই নীল নদে ওই জায়গার হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভর্নর বানানোর পূর্বে ওই নীল নদের পানি যখন শুকিয়ে যাইত, ওই এলাকার মানুষগুলো সুন্দর সমাজের সবচেয়ে সুশ্রী সুন্দর মেয়ে, এইটাকে সুন্দর কাপড় চোপড় গয়নাগাটি দিয়ে সাজায়া নীল নদের ভিতরে বলি দিত। এই দিলে এরপর নীল নদে পানি আসতো। কেন? কারণ ওই নীল নদের পানিতেই ওই জায়গার মানুষগুলো কৃষি ক্ষেতের কাজগুলো চালায়, পানির ব্যবস্থা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গভর্নর বানালেন, নীল নদের পানি শুকিয়ে গেছে, এলাকার মানুষ আবাদ কি করবে, কিভাবে কৃষি ক্ষেত খামার চাষ করবে, কোনো উপায়ন্তর খুঁজে পাচ্ছে না। এদের আগের ধারাবাহিকভাবেই তারা সুন্দর একটা মেয়েকে সাজাইয়ে গুছিয়ে যখন কোরবানি বলি দিতে যাবেন, এর পরামর্শ করার জন্য আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকার করলেন, না না, এটা সম্ভব নয়। উনি নিজে এর সমাধান করতে পারতেন, তা না করে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, ইয়া আমিরাল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, ইসলামের বাদশা, খলিফা ইসলামের, নীল নদের এই এই অবস্থা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন। ওই চিঠির ভিতরে সারমর্ম কথা ছিল, নীল নদ, তুমি যদি আল্লাহ তাআলার আদেশে প্রবাহিত হও তাহলে তুমি নীল নদের পানি আমার দরকার আছে, এছাড়া অন্য কারণে প্রবাহিত হলে তোমার পানির আমার দরকার নাই। বিসমিল্লাহ। ইতিহাস সাক্ষী, ইতিহাস বলেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই চিঠিটা যখন নীল নদে ফেলেছেন, 16 হাত, এক হাত দুই হাত নয়, 16 হাত উঁচু হয়ে নীল নদের পানি যে প্লাবন আসতে শুরু হয়েছে, আজ অবধি নীল নদের পানি 16 হাতের নিচে কখনো কম হয় নাই। সুবহানাল্লাহ। এটাই ইসলাম। কোরবানি করতে হবে কার নামে? একমাত্র, জোরে বলেন, লোক দেখানোর নামে কোরবানি, এই কোরবানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধুমাত্র মানুষের অন্তরের ভয়কে কতটুকু আল্লাহ তাআলাকে মহব্বত করেন, আল্লাহ তাআলার জন্যই কোরবানি করেন, এইটা আল্লাহ তাআলা দেখেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আর তোমাদের মধ্যে থেকে আল্লাহ তাআলার দরবারে কোরবানির গোশত, রক্ত, মাংস এগুলো আমি আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের মনের অবস্থা কার কেমন। যেমন যার মন আল্লাহ তাআলার প্রতি মহব্বত নিয়ে করবো, ওই কোরবানিটাই আল্লাহর দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ।